হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের তেরোই সেপ্টেম্বর একাদশ শ্রেণী তথা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। তাই একাদশ শ্রেণীর জন্য যাদের ইতিহাস রয়েছে সেই ইতিহাসের থেকে প্রথম অধ্যায় ইতিহাস পাঠ, এই অধ্যায় থেকে ষাট ষাটটি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে বারো নম্বর সেট। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটিতে কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং SurajitManna Creations আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, মিনহাজ উস সিরাজ রচিত তবাকাত ই নাসিরি গ্রন্থটি গুরুত্বপূর্ণ কারণ গ্রন্থটি চিত্রবহুল, প্রায় কুড়িটি রাজবংশের ইতিহাস জানা যায়, অভিজাত শ্রেণীর ইতিহাস তুলে ধরা হয়েছে, ঘটনাবলী পর্যায়ক্রমিকভাবে উপস্থাপন করা হয়েছে। সঠিক উত্তরটি অপশন ক্ষয়ে প্রায় কুড়িটি রাজবংশের ইতিহাস জানা যায়। পরের প্রশ্ন, ঐতিহাসিক তথ্যের দিক থেকে যে গ্রন্থটি ফার্স্ট হ্যান্ড অ্যাকাউন্ট বলা হয় সেটি হল তারিখ ই ফিরোজ শাহী, ফুতুহ ই ফিরোজ শাহী, তবাকিত ই নাসিরি, তুঘলকনামা। সঠিক উত্তরটি অপশন ক্ষয়ে তবাকিত ই নাসিরি। পরের প্রশ্ন, জিয়াউদ্দিন বরণী রচিত তারিখ ই ফিরোজ শাহী থেকে জানা যায় কুতুবউদ্দিন আইবক থেকে গিয়াসউদ্দিন বলবনের শাসনকাল, জাহাঙ্গীর থেকে শাহজাহানের শাসনকাল, গিয়াসউদ্দিন বলবন থেকে ফিরোজ শাহ তুগলকের শাসনকাল। সঠিক উত্তরটি অপশন গতে গিয়াসউদ্দিন বলবন থেকে ফিরোজ শাহ তুগলকের শাসনকাল। পরের প্রশ্ন, ফতোয়া ই জাহাঙ্গীর গ্রন্থটির বিষয়বস্তু হল অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক, শিল্প সংক্রান্ত। সঠিক উত্তরটি অপশন ক্ষয়ে শিল্প সংক্রান্ত, এ সরি রাজনৈতিক, সরি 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 রাজনৈতিক। পরের প্রশ্ন, আমির খসরু কে ছিলেন? প্রাচীন যুগের ঐতিহাসিক, আধুনিক যুগের ঐতিহাসিক, মুঘল যুগের ঐতিহাসিক, সুলতানি যুগের ঐতিহাসিক। সঠিক উত্তরটি অপশন ঘয়ে সুলতানি যুগের ঐতিহাসিক। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজি সভাকবি ছিলেন আবুল ফজল, আমির খসরু, ইসামি, অলবেরুনি। সঠিক উত্তরটি অপশন খয়ে আমির খসরু। পরের প্রশ্ন, উনিশশো কুড়ি থেকে তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লি সুলতানদের সভাকবি ছিলেন আমির খসরু, আবুল ফজল, তুলসীদাস, গিয়া জিয়াউদ্দিন বরণী। সঠিক উত্তরটি অপশন কয়ে আমির খসরু। পরের প্রশ্ন, আমির খসরুর প্রকৃত নাম কি? ইয়ামিন উদ দিন বুহান, ইয়ামিন উদ দিন খুরশফ, ইসামি খুরশফ, আবুন রায়হান। সঠিক উত্তরটি হল অপশন খয় ইয়ামিন উদ দিন খুরশফ। পরের প্রশ্ন, আমির খসরুর জন্মস্থান কোথায়? বাংলায়, উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, দিল্লিতে। সঠিক উত্তরটি হল অপশন খয় উত্তরপ্রদেশে। পরের প্রশ্ন, আমির খসরু রচিত গ্রন্থটির নাম হল তারিখ ই ফিরোজ শাহী, কিরান উস সাদাইন, আকবরনামা, বাদশাহনামা। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয় কিরান উস সাদাইন।
পরের প্রশ্ন, রাজার আদেশ পালন বিষয়ক আমির খসরু কর্তৃক রচিত গ্রন্থটি কি? আকবরনামা, কিরান উস সাদাইন, পাদশাহনামা, তবাকত তবাকত ই নাসিরি। সঠিক উত্তরটি হল অপশন খয়ে কিরান উস সাদাইন। পরের প্রশ্ন, কিরান উস সাদাইন গ্রন্থটি রচিত হয় তেরোশো কুড়ি খ্রিস্টাব্দে, তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে, বারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে, বারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি অপশন ঘয় বারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, খাজাইন উল ফুতুহ গ্রন্থটি রচনা করেন আবুল ফজল, ইসামি, আমির খসরু, মহিবুল হাসান। সঠিক উত্তরটি হল অপশন ঘয় আমির খসরু। পরের প্রশ্ন, আমির খসরু রচিত খাজাইন উল ফুতুহ থেকে কার সাম্রাজ্য বিস্তারের কথা জানা যায়? বহুল লোদি, আলাউদ্দিন খলজি, নুহ সিপিহির গ্রন্থের সরি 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 আর বলছি, আমির খসরু রচিত খাজাইন উল ফুতুহ থেকে কার সাম্রাজ্য বিস্তারের কথা জানা যায়? বহুল লোদি, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, মুবারক শাহ। সঠিক উত্তর অপশন খয় আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, নুহ সিপিহির গ্রন্থের রচয়িতাকে? বদাউনি, আমির খসরু, বরণী, ইসাহানি। সঠিক উত্তর অপশন খয় আমির খসরু। পরের প্রশ্ন, ইজাজ ই খসরুবি গ্রন্থের রচয়িতা হলেন বরণী, ইসামি, আমির খসরু, মিনহাজ উস সিরাজ। সঠিক উত্তরটি অপশন হয় আমির খসরু। পরের প্রশ্ন, আশিকি বা মনসবি নামক কবিতাগুলি কে লেখেন? আমির খসরু, ইয়া ইহা ইয়া ইহা বিন আহমেদ, মিনহাজ উস সিরাজ, ইসামি। সঠিক উত্তরটি অপশন খয়ে আমির খসরু। পরের প্রশ্ন, মনসবি বা আশিকি নামক কবিতাগুলিতে কিসের বিবরণ পাওয়া যায়? খিরিজ খাঁ ও দেবালা দেবী দেবলা দেবীর প্রেম কাহিনী, মোহাম্মদ ঘুরির ভারত আক্রমণ, আকবরের রাজত্বকাল, সুলতান রাজিয়ার রাজত্বকাল। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয়ে কয়ে খিজির খাঁ এবং দেব লা দেবীর প্রেম কাহিনী। পরের প্রশ্ন, আমির খসরু তুগলক নামা রচনা করেন কার পৃষ্ঠপোষকতায়? আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক। সঠিক উত্তরটি হল অপশন গয়ে গিয়াসউদ্দিন তুঘলক। পরের প্রশ্ন, তুঘলক নামার বিষয়বস্তু হল সরি তুঘলক নামার বিষয়বস্তু হল গিয়াসউদ্দিন তুগলকের রাজ্যাভিষেকের থেকে শাসনাবসান, ক্ষমতালোভ থেকে রাজ্যাভিষেক, বাল্যকাল, বাল্যকাল থেকে শাসনের অন্তিম পর্যায়। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয় ক্ষমতা লোভ থেকে রাজ্যাভিষেক। পরের প্রশ্ন, আমির খসরু রচিত একটি গ্রন্থ হল তারিখি ফিরোজ শাহী, মুন্তাখাব উল লুবাব, তারিখি আলী আলাই, ফতোয়াই জাহাঙ্গীর। সঠিক উত্তরটি অপশন গয় তারিখ ইস আলাই। পরের প্রশ্ন, হাসান নিজামী রচিত তাজুল মাসির নামক গ্রন্থে গ্রন্থ থেকে উনিশ এগারোশো বিরানব্বই থেকে বারোশো আঠাশ খ্রিস্টাব্দ পর্যন্ত যে ঘটনাসমূহের বিবরণ পাওয়া যায় তা হল রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সামাজিক। সঠিক উত্তরটি হল সঠিক উত্তর অপশন খয়ে সামরিক। পরের প্রশ্ন, কিতাব উল রিহলা কার রচনা? হাসান নিজামি, আমির খসরু, ইবন বতুতা, ফিরোজ শাহ তুঘলক। সঠিক উত্তর হল অপশন গয় ইবন বতুতা। পরের প্রশ্ন, ভারত ভ্রমণের অভিজ্ঞতা এবং মোহাম্মদ বিন তুগলকের শাসন ব্যবস্থার নানা বিবরণ জানা যায় ফুতুহ উস সালাতিন গ্রন্থে, কিতাব উল রিহলা গ্রন্থে, তাজ উল মাসির গ্রন্থে, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থে। সঠিক উত্তর হল অপশন ক্ষয়ে কিতাব উল রিহলা গ্রন্থে। পরের প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের গ্রন্থ রচিত গ্রন্থটি হল ফুতুহাত ই ফিরোজ শাহী, ফুতুহ উস সালাতিন, তারিখ ই ফিরোজ শাহী, ফতোয়া ই জাহাঙ্গীর। সঠিক উত্তরটি অপশন কয়ে ফুতুহাত ই ফিরোজ শাহী। পরের প্রশ্ন, ফুতুহাত ই ফিরোজ শাহী গ্রন্থ থেকে কি জানা যায়? সুলতানের শাসন ব্যবস্থা ও তার ব্যক্তিগত ধর্মচিন্তা, জাতি বৈষম্য, কৃষকদের দুর্দশা, দুঃখ দুর্দশা, নারীদের অবস্থা। সঠিক উত্তরটি অপশন কয়ে সুলতানের শাসন ব্যবস্থা ও তার ব্যক্তিগত ধর্মচিন্তা। পরের প্রশ্ন, ইসামি কোন গ্রন্থটি রচয়িতা? ফুতুহ উস সালাতিন, ফুতুহাত ই আলমগীর, ফতোয়া ই জাহাঙ্গীর, ফুতুহাত ই ফিরোজ শাহী। সঠিক উত্তরটি হল অপশন কয়ে ফুতুহ উল সালাতিন। পরের প্রশ্ন, কবে ফুতুহ উস সালাতিন গ্রন্থটি রচিত হয়? চোদ্দশো তিরিশ খ্রিস্টাব্দে, তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, চোদ্দশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, তেরোশো ষাট খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল অপশন ক্ষয়ে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ইসামি রচিত ফুতুহ উস সালাতিন গ্রন্থ থেকে কি জানা যায়? মোহাম্মদ ঘুরির সিংহাসন আরোহণ থেকে তার রাজত্বকাল, গিয়াসউদ্দিন বলবন থেকে গিয়াসউদ্দিন তুগলকের সময়কাল, গিয়াসউদ্দিন বলবন থেকে ফিরোজ শাহ তুগলকের সময়কাল, সুলতান মাহমুদ থেকে মোহাম্মদ বিন তুগলকের সময়কাল। সঠিক উত্তরটি হল অপশন ঘয়ে সুলতান মাহমুদ থেকে মোহাম্মদ বিন তুগলকের সময়কাল। পরের প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী এই একই নামে দুটি গ্রন্থ যে দুজন ব্যক্তি রচনা করেছেন তারা হলেন আমির খসরু আবুল ফজল, নিজামুদ্দিন আহমেদ ও ইসামি, ফিরোজ শাহ তুঘলক ও কে এ নিজামি, জিয়াউদ্দিন বরণী ও শামস ই সিরাজ আফিফ আসিফ। সঠিক উত্তরটি অপশন ঘয়ে জিয়াউদ্দিন বরণী ও শামস ই সিরাজ আফিস আফিফ। পরের প্রশ্ন, শামস ই ফিরাজ আফিফ এর রচিত তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থ থেকে জানা যায় মোহাম্মদ বিন তুগলকের শাসনকাল, ফিরোজ শাহ তুগলকের শাসনকাল, গিয়াসউদ্দিন বলবনের শাসনকাল, মোহাম্মদ ঘুরির শাসনকাল। সঠিক উত্তরটি অপশন হয় ফিরোজ শাহ তুগলকের শাসনকাল। পরের প্রশ্ন, গিয়াসউদ্দিন বলবন থেকে গিয়াসউদ্দিন তুগলকের সময়কালের বর্ণনা পাওয়া যায় এমন একটি উল্লেখযোগ্য গ্রন্থ হল ফুতুহ উস সালাতিন, তাজ উল মাসির, তারিখ ই আলাই, তারিখ ই ফিরোজ শাহী। সঠিক উত্তরটি অপশন গয়ে তারিখ ই আলাই। পরের প্রশ্ন, তারিখ ই মোবারক শাহী রচনা করেন ইয়াহিয়া বিন আহমেদ সিরহিন্দ, শামস ই ফিরাজ আফিফ, আমির খসরু, হাসান নিজামি। সঠিক উত্তরটি অপশন কয়ে ইয়াহিয়া বিন আহমেদ সিরহিন্দ। পরের প্রশ্ন, আবুর নাসের বিন উৎসব আবুর নাসের বিন উতবি রচিত সুলতান মাহমুদের শাসনকাল জানা যায় যে গ্রন্থটি থেকে তা হল কিতাবুল ইয়ামিনী, সাফিনাত উল আউলিয়া, মুন্তাখাব উত তাওয়ারিখ, মাজমা উল বাহরিন। সঠিক উত্তরটি হল অপশন কয় কিতাব উল ইয়ামিনী ইয়ামিনী। পরের প্রশ্ন, কিতাব উল ইয়ামিনী গ্রন্থটি কোন ভাষায় রচিত? হিন্দি, তুর্কি, ফার্সি, আরবি। সঠিক উত্তরটি হল অপশন ঘ আরবি। পরের প্রশ্ন, তারিখ ই মাসুদি গ্রন্থটি রচনা করেন আবু নাসের বিন উতবি, হারদুল্লাহ মস্তকি, আবুল ফজল আবুল ফজল রহিয়াই রহিয়াকি। সঠিক উত্তরটি হল আবুল ফজল রহিয়াকি সঠিক উত্তরটি। পরের প্রশ্ন, দিল্লি লোধি শাসকদের ইতিহাস সম্পর্কে জানার গুরুত্বপূর্ণ উপাদান হল বাদশাহনামা, আলমগীরনামা, তারিখ ই সালাতিনি আফগানা, আকবরনামা। সঠিক উত্তরটি হল অপশন গ তারিখ ই সালাতিন ই আফগানা। পরের প্রশ্ন, মাখজান ই আফগানি গ্রন্থটি রচনা করেন মোহাম্মদ কাজিম, নিমাতুল্লাহ, নিয়ম নিমত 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 খান আলী, এনায়েত খান। সঠিক উত্তরটি হল অপশন খয় নিমাতুল্লাহ। পরের প্রশ্ন, তারিখ ই দাউদি গ্রন্থটি রচনা করেন জাহাঙ্গীর, আবদুল্লাহ, মালিক মোহাম্মদ জয়সী, নিজামউদ্দিন আহমেদ। সঠিক উত্তরটি হল অপশন খয়ে আবু আবদুল্লাহ। পরের প্রশ্ন, আবদুল্লাহ রচিত গ্রন্থটি থেকে জানা যায় সুর ও লোধি বংশের ইতিহাস, তুগলক বংশের ইতিহাস, সৈয়দ বংশের ইতিহাস, মামেলুক বংশের ইতিহাস। সঠিক উত্তরটি হল অপশন কয়ে সুর ও লোধি বংশের ইতিহাস। পরের প্রশ্ন, কোন গ্রন্থ থেকে ষোড়শ শতকে ভারতের সঙ্গে পারস্যের রাজনৈতিক সম্পর্কে বিবরণ পাওয়া যায়? রুকাইত ই আলমগিরি, তারিখ ই আলম আর ই আব্বাসী, নুহ সিপিহির তুগলকনামা। সঠিক উত্তরটি হল অপশন খয়ে তারিখ ই আলম আর আরা ই আব্বাসী। পরের প্রশ্ন, তারিখ ই জাহান গুসা গ্রন্থের রচয়িতা কি? নিমজাম সরি মিন হাজ উস সিরাজ, ইসামি, আতা মালিক জুভাইনি, বরণী। সঠিক উত্তরটি হল অপশন গয়ে আতা মালিক জুভাইনি। পরের প্রশ্ন, কে তারিখ ই গাজিদা গ্রন্থটি রচনা করেন? আমির খসরু, হামদুল্লাহ মুস্তাফি কাজবিনী, ইসামি, আবুল ফজল। সঠিক উত্তরটি হল অপশন খয়ে হামদুল্লাহ মুস্তাফি কাজবিনী। পরের প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা শেরশাহ, জহির উদ্দিন মোহাম্মদ বাবর, হুমায়ুন আকবর। সঠিক উত্তরটি হল অপশন খয়ে জহির উদ্দিন মোহাম্মদ বাবর। প্রশ্ন, বাবরের রচিত গ্রন্থটি হল তারিখ ই আলফি, তুজুক ই জাহাঙ্গীরি, আইনি আকবরী, তুজুক ই বাবরি। সঠিক উত্তরটি হল অপশন গয়ে তুজুক ই বাবরি। পরের প্রশ্ন, বাবরনামা বইটির অপর নাম অপর নাম কি? পাতশাহনামা, তুজুকি বাবরি, হাবিব উসিয়, তুগলকনামা। সঠিক উত্তরটি হল অপশন খয়ে তুজুকি বাবরি। পরের প্রশ্ন, ফার্সি ভাষায় কবিতা সংকলন মনসনবী বা মখনবী ই মুবিন রচনা করেন নিজামী, বাবর, শামসুদ্দিন ইসামি। সঠিক উত্তরটি অপশন কয়ে বাবর। কে কানুনি হুমায়ুনি ও হাবিব উল সিয়ার রচনা করেন? খন্দমীর, নিমত খান আলী, নিজামী, ইসামি। সঠিক উত্তরটি হল অপশন খয়ে খন্দমীর। পরের প্রশ্ন, তারিখ ই রশিদ গ্রন্থটিকে রচনা করেন? আল বিরুনি, মির্জা মোহাম্মদ হায়দার, মিনহাজ উস সিরাজ, কাফি খান। সঠিক উত্তরটি হল অপশন খয়ে মির্জা মোহাম্মদ হায়দর। পরের প্রশ্ন, তারিখ ই রশিদি বইটি রচিত রচিত হয় কবে? পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে, পনেরোশো একান্ন খ্রিস্টাব্দে, ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল অপশন গয়ে পনেরোশো একান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গুলবদন বেগম ছিলেন বাবরের কন্যা, শেরশাহের কন্যা, আকবরের কন্যা, ফিরোজ শাহের কন্যা। সঠিক উত্তরটি হল অপশন কয়ে বাবরের কন্যা। পরের প্রশ্ন, হুমায়ুন নামা গ্রন্থটির বিষয়বস্তু হল শাহজাহানের জীবনী, জাহাঙ্গীরের জীবনী, হুমায়ুনের জীবনী, বাবরের জীবনী। সঠিক উত্তরটি অপশন কয়ে হুমায়ুনের জীবনী। পরের প্রশ্ন, তাজ পরের প্রশ্ন, তাজকিরাত আল ওয়াকিয়াত গ্রন্থটি কে রচনা করেছিলেন? আব্দুল হামিদ লাহোরি, ইবন বতুতা, জওহর আথফবাচি, আবুল ফজল। সঠিক উত্তরটি অপশন গয়ে জওহর আথফ আফতবাচি। পরের প্রশ্ন, তাজকিয়াত আল ওয়াকিয়াত গ্রন্থটি রচিত হয় চোদ্দশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে, পনেরোশো নব্বই খ্রিস্টাব্দে, পনেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি অপশন গতে পনেরোশো সাতাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, তাজকিয়াত আল ওয়াকিয়াত গ্রন্থটিতে কোন মুঘল সম্রাটের কথা বলা হয়েছে? আকবর, হুমায়ুন, বাবর, শাহজাহান। সঠিক উত্তরটি অপশন খয়ে হুমায়ুন। পরের প্রশ্ন, সবক ই হিন্দ বা ভারতীয় রীতি গড়ে ওঠে যে সংস্কৃতির মেলবন্ধনে তা হল পারসিক ও ভারতীয়, রোমান ভারতীয়, ইসলামীয় ভারতীয়, গ্রিক ও ভারতীয়। সঠিক উত্তরটি অপশন কয়ে পারসিক ও ভারতীয়। পরের প্রশ্ন, আকবরের নবরত্নের মধ্যে অন্যতম হলেন হাসানি নিজামি, এনায়েত খান, আবুল ফজল, কফি খান। সঠিক উত্তরটি অপশন কয়ে আবুল ফজল। পরের প্রশ্ন, মুঘল সম্রাট আকবর সম্পর্কিত প্রথম গ্রন্থটির নাম কি? তুজুক ই বাবরি, তারিখ ই আকবর শাহী, তারিখ ই মাসুদি, পাতশাহনামা। সঠিক উত্তর অপশন হয় তারিখ ই আকবর শাহী। পরের প্রশ্ন, তারিখ ই আকবর শাহী গ্রন্থটি কবে রচিত হয়? ষোলোশো সত্তর খ্রিস্টাব্দে, পনেরোশো আশি খ্রিস্টাব্দে, ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে, পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি অপশন হয় পনেরোশো আশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, চোদ্দশো নব্বই খ্রিস্ট আচ্ছা পরের প্রশ্ন, আকবর নামা গ্রন্থটি রচনা করেন ইসামি, আকবর, অলবিরুনি, আবুল ফজল। সঠিক উত্তরটি অপশন হয় আবুল ফজল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।